নমস্কার, আজকে আসলাম এক খেলোয়াড়ের বাড়িতে। কি খেলো কি খেলা বলতে পারবেন? পাঞ্জা খেলা। পাঞ্জা খেলায় সুনাম অর্জন করলো, সিলভার মেডেল নিয়ে আসলো অল আসাম আর্ম রেসলিং কম্পিটিশন, যেটা হয়েছিল গুয়াহাটির ডাউনটাউনে ভোগেশ্বরী ফুকনানি ইনডোর স্টেডিয়ামে হয়েছিল। তো সেটা সেই খেলাটা People's Arm Wrestling Federation of ইন্ডিয়ার আন্ডারে হয়েছিল। অনেক বড় কথা, শিলচরের শহরের ছেলে, বরাকের ছেলে এত বড় একটা সুনাম অর্জন করলো। তাছাড়া ও ন্যাশনাল চ্যাম্পিয়নশিপেও চান্স পেয়েছে, এশিয়ান গেমসেও চান্স পেয়েছে। ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যেটা জুন মাসে হবে নাগপুরে, মহারাষ্ট্রের নাগপুরে হবে। তো এশিয়ান গেমসও ও কোয়ালিফাইড হয়েছে। তো ওর সঙ্গে কথা বলতে আসলাম। ওর নাম হচ্ছে শুভজ্যোতি চক্রবর্তী। আচ্ছা শুভজ্যোতি, তোমার এই খেলার প্রতি কীভাবে ইন্টারেস্ট বাড়লো?
আহ, ছোটোবেলা থেকেই অনেক ইন্টারেস্ট ছিল এই স্পোর্টসটা নিয়ে।
হুম
তখন জাস্ট এত প্রচলিত ছিল না।
হুম
আর নাউডেজ মানে রিসেন্টলি ফোর ফাইভ ইয়ার্সের ভিতরে আর কি এই গেম গেমটা ইন্ডিয়ার ভিতরে আর কি অনেক বেশি প্রচলিত হয়ে গেছে।
এই- এই গেমস নিয়ে অনেক স্টাডি করেছো তুমি?
হ্যাঁ, স্টাডি করেছি অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা,
তো ওইটাই আর কি, স্টাডি করতে করতে নিজের থেকেই যা করার শিখেছি, নিজেই ট্রেন করেছি নিজেকে। আর ভাবলাম যে এবার একটা ট্রাই করে দেখি। লাস্ট টাইমও খেলেছিলাম আমি স্টেটস, তো ওইটা ইফ এর আন্ডারে ছিল, যেটা শিলচরেই হয়েছিল ডিএসএতে। তো ওইটার মধ্যে একটা এক্সপিরিয়েন্স ভালো বিল্ড হয়ে গেছিলো। কিন্তু এবার যে first all all Assam arm wrestling competition যেটা হয়েছে, ওইটা পাফির আন্ডার থেকে, যেটা People's Arm Wrestling Federation of India. তো ওইটার মধ্যে ভাবলাম যে একবার ট্রাই করে দেখে নিই, মেডেল আসতেও পারে বা না। তো ফাইনালে গিয়ে মেডেল একটা এসে গেছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হলো, তোর মা বাবা কি উৎসাহিত করেনি খেলায়?
হ্যাঁ, আমার প্যারেন্টস অনেক বেশি উৎসাহিত করে এই খেলা খেলাটা নিয়ে। তো I am just very blessed to have parents.
তুমি কি পড়াশোনা কি করছো?
এবার অ্যাকচুয়ালি আমি গ্র্যাজুয়েশন লাস্ট ইয়ারে আছি, গ্র্যাজুয়েশন হয়ে যাবে আমার।
তোমার বাবা নাম কি?
আমার বাবার নাম আহ, স্বরূপ চক্রবর্তী।
কি করেন?
আহ, উনি ডিসি অফিসে ম্যাজিস্ট্রেট ব্রাঞ্চের বড়বাবু উনি।
আচ্ছা, মা?
মার নাম Sonali Chakraborty, she is a housewife.
আচ্ছা, তোমার মানে আর কি কি হবি আছে?
হবি তো অনেক, স্পোর্টস নিয়ে তো হবি আছে, আর মেইন প্রায়োরিটি তো ঘুমকে রাখি আমি।
আচ্ছা, ঘুম থেকে এনার্জি পাও?
তো অনেক এনার্জি অনেক রিস্টোর হয় বডিতে।
বাহ, কত ঘন্টা ঘুমাও?
Twelve hours or more than that.
বাহ, এটা তো রেকর্ড হয়ে যাবে না এখন ওয়ার্ল্ডের মধ্যে রেকর্ড হয়ে যাবে। তুমি টুয়েলভ আওয়ার্স ঘুমাও। আর তুমি মেনটেন কীভাবে করো বাকি স্টাডি, প্রিপারেশন, স্পোর্টস, এগুলো কীভাবে মেনটেন করো?
বাকি টুয়েলভ আওয়ার্সের মধ্যে হ্যাঁ, হয়ে যায়।
হয়ে যায়? আচ্ছা, আর তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ এই স্পোর্টসটা নিয়ে এত তো ভাবিনি, বলতে গেলে আমার ফার্স্ট বা সেকেন্ড স্টেপ হবে এই স্পোর্টসের, আমার এই স্পোর্টসের ওয়ার্ল্ডের মধ্যে।
হুম।
তো দেখা যাক, যদি লাক সাথে থাকে আর হার্ডওয়ার্ক তো করতে থাকবো আমি, লাক যদি ভালো থাকে তাহলে তো শাইন করবো আমি।
পাঞ্জা খেলাটা কিন্তু আমারও খুব ফেভারিট, ছোটোবেলায় অনেক খেলেছি।
বন্ধুবান্ধবের সঙ্গে আমার খুব ভালো লাগে। মানে শক্তি প্রদর্শনের বাহুবল মানে এটা প্রদর্শন করার জন্য একটা মানে খুব ভালো একটা বলতে পারেন। কিন্তু হচ্ছে গিয়ে মানে এখনকার সময় তো এনার্জি আমাদের অনেক কমে গেছে। এই খেলাতে কি মানে এনার্জি প্রচুর লাগে?
হ্যাঁ, স্ট্যামিনা তো তোমার লাগবেই, কেন কি তুমি যদি একটা ম্যাচ খেলার পরে যদি তোমার হাত বা তোমার বডির কোনো পার্টের মধ্যে যদি স্ট্রেন্স এসে যায়, তাহলে তুমি এই খেলাটা তোমার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে। কেন কি যে পেইনটা হয়, যে পেইনটা আর্ম রেসলার্সরা জন্য সাফার করতে হয়, এটা অনেক বেশি অনেক বেশি আনবিয়ারেবল হয়ে যায় একটা পয়েন্টে গিয়ে। তো এটার জন্য প্রপার ট্রেনিং করতে লাগে, স্ট্যামিনা ট্রেনিং তো অনেক বেশি করতে লাগে, স্ট্রেংথ ট্রেনিং তো অবভিয়াসলি নেসেসারি। আর অনেক বেশি রিস্ক আছে এই গেমের মধ্যে।
রিস্ক আছে এই গেমে?
যারা নন আর্ম রেসলার্স ওদের জন্য প্রপার প্রিকশনস নিয়ে গেমটা খেলা উচিত, কেন কি এটার মধ্যে wrist injury, elbow, shoulder injury অনেক কিছু থাকতে পারে। তো প্রপার প্রিকশনস নিয়েই খেলতে লাগে, ওইটাই বলবো।
আচ্ছা, তুমি মানে কোচিং বা কিছু নিয়েছো, কোচিং নিয়েছো?
না।
কোথা থেকে মানে প্র্যাকটিসটা করতে পারলে?
প্র্যাকটিস অ্যাকচুয়ালি নিজের থেকেই করেছি। ছোটো ছোটোবেলার থেকেই অনেক ইচ্ছা ছিল এই স্পোর্টসটা নিয়ে। তখন এত নাম ছিল না এই স্পোর্টসটার। তো রিসেন্টলি যখন এই স্পোর্টসটা এত প্রচলিত হলো আমাদের ইন্ডিয়াতে, তখন ভাবলাম যে না, কিছু একটা স্কোপ তো বানাতে পারি। তো নিজের থেকেই প্র্যাকটিস করে আর কি, কেন কি আমাদের এখানে তো এত সেই এরকম অ্যাসোসিয়েশন বা হ্যাঁ।
স্কোপের সুযোগটা তুমি নিয়েছো। হ্যাঁ, কীভাবে? বাহ, ভেরি গুড। মানে এই গেমসে তোমার মানে তুমি ভাবতে পেরেছো এই গেমসে তোমার ফিউচার আছে হয়তোবা।
হ্যাঁ, হয়তো বা।
বাহ, তুমি এই পরিকল্পনা নিয়ে এগিয়েছো আর তুমি সিলভার মেডেল নিয়ে আসলে। ভবিষ্যতে কি গোল্ড মেডেল নেওয়ার আশা আছে?
ডেফিনেটলি ডেফিনেটলি গোল্ড তো গোল্ডই আমার মেইন প্রায়োরিটি থাকে, because the one who comes second, no one remembers him or her. তো মেইন প্রায়োরিটি সবের ফার্স্ট পজিশন আর গোল্ডই থাকতে লাগে। তো বেটার লাগ।
আমাদের নর্থ ইস্ট নিউজের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক অভিনন্দন, তোমার মা বাবাকে অনেক অনেক অভিনন্দন। আমাদের আশা তুমি গোল্ড মেডেল নিয়ে আসবে, আমাদের শিলচর শহর বরাকের নাম উজ্জ্বল করবে।
Thank you.
ধন্যবাদ।